রবি ঠাকুরের সেই চরণ দুটি মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদের। আমাদের পরম শ্রদ্ধেয় নেতা শেরেবাংলা একে ফজলুল হক, তার দিকে তাকালেই বাংলাদেশে আজ যে সংকট চলছে সেই সংকট থেকে উত্তরণের একটা পথ বা উপায় আমরা পেতে পারি। এই যে শেরেবাংলা ফজলুল হক থেকে আমাদের সোহরাওয়ার্দী, আমাদের যত পুরনো নেতা আছেন যারা এই দেশকে উপহার দিয়েছেন তাদের জীবনী তুলে ধরা হয়। সেখানে দেশপ্রেম, স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং বৃদ্ধ বয়সে বাবা মাকে ছেড়ে যাব না, এই অঙ্গীকারকেই আমরা এই বাচ্চাদের, কোমলমতি শিশুদের হৃদয়ে বসানোর চেষ্টা করি। কারণ আমাদের এই সমাজে এখানে অনেক মায়েরা আছেন, আপনাদের বয়স ইয়াং, আপনারা পাশের বাসার ভাবির সঙ্গে বা অফিসের কলিগের সঙ্গে খুব গর্ব ভরে কথা বলেন যে আমার ছেলে কানাডা থাকে, আমার কলিগ আমাকে বলে আমার ছেলে ফ্রান্সে থাকে। এটা এই বয়সে শুনতে অনেক ভালো লাগবে, কিন্তু আপনার ছেলেটার জায়গা কি বাইরে থেকে লেখাপড়া শিখে এই দেশে ফেরত আনা যেত না? আপনি যখন প্রৌঢ় বয়সে পৌঁছবেন তখন দেখবেন আপনার আজকের ভালো লাগাটা ভালো লাগা থাকবে না। তাই আমি আপনাদের কাছে, আমার কথাটা কারোর সাথে দ্বিমত হতে পারে, কিন্তু একটু মন থেকে ভাববেন যে এখন খুবই ভ্যালুয়েবল ছেলে মেয়ে, একটা বা দুটো সন্তান হয়, তাদেরকে যদি আমরা যোগ্য করে মাতৃ পিতৃ স্নেহ দিয়ে কাছে কাছে রাখতে পারি, আমার জীবনটাও শেষ বয়সে আমার এতিম হতে হয় না, বৃদ্ধাশ্রমে যেতে হয় না। আবার আমার সন্তানটা বিদেশে গিয়ে সেখানেও বাবা মার আদর স্নেহ আত্মীয় স্বজনের পরশ পায় না, সেখানেও সে একটা মেশিন হয়ে যাচ্ছে কাজের মধ্যে। আমরা বাংলাদেশ একটা সোনার দেশ, এই দেশটাকে আমরা স্বাবলম্বী করতে পারলে, একে ফজলুল হক সাহেবের চিন্তা চেতনাকে যদি আমরা কাজে লাগাতে পারি, আমার সন্তানকে এইভাবে বিদেশে পাঠাতে হবে না, বাইরের লোক আমাদের এখানে কাজ করতে আসবে। রবি ঠাকুরের সেই চরণ দুটি মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং দেশকে ভালোবাসতে পারি, এই দেশটাকে যদি আমরা সবাই মিলে আমাদের হৃদয়ের মণিকোঠায় ধারণ করতে পারি, তাহলে এই দেশেই আমাদের ছেলেরা কর্মসংস্থান পাবে, আমরা এই দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। একটা ছোট্ট করে কথা বলি, আমার কথা শুনলে অনেকেই মন খারাপ করবেন। আমাদের রাজনীতিবিদদের কাজটা কি দেখবেন, বাড়িতে চাল চুলো কিছু নেই, পলিটিশিয়ান হওয়ার পরেই গাড়ি বাড়ি সম্পদ, বিদেশে ব্যবসা বাণিজ্য, ছেলে মেয়ে বিদেশে চলে যায়। আমরা কেন উচ্চশিক্ষিত হওয়ার পরে বেশি টাকায় পরিশ্রম করার পরেও আমাদের সংসার চলে না? তাহলে এই পলিটিশিয়ানরা, আমার একটা ভিডিও ইউটিউবে খুব ভাইরাল ইদানিং, সেটা হলো আমাদের পলিটিশিয়ানরা এত এত ভালো যে দেখবেন তারা জনগণকে সেবা করার জন্য মারামারি, হানাহানি, খুন সবকিছু করছে। কিসের জন্য? জনগণকে সেবা করবে বলে। তো আমাদের আগামী দিনে যে একটা নির্বাচন আছে, সেইখানে আমাদেরকে নিয়ম মানতে হবে যে যে লিডাররা বিদেশে বাড়ি গাড়ি সন্তান স্ত্রী বাইরে রাখে আর এই দেশটাকে ব্যবসায় প্রতিষ্ঠান বানিয়েছেন, তাদেরকে অ্যাভয়েড করে আমরা সৎ ন্যায় নিষ্ঠ যারা আমাদের দুঃখে আমাদের পাশে থাকে আমরা তাদেরকে নির্বাচিত করব। তাহলেই যদি এই দেশটাতে কিছু হয়। আর আমরা যদি রাজনৈতিক ব্যবসায়ীদেরকে আরো সুযোগ দিয়ে দিই, তাহলে আমরা এই অনুষ্ঠান যতই করি না কেন, যত এইসব আমাদের বড় বড় লিডারদের নিয়ে আলোচনা করি না কেন, সেই আলোচনার ফলাফল খুব একটা ভালো হবে না।